আজকের লেকচারে আমরা কসি সোহার্যের অসমতা এই উপপাদ্যটি প্রমাণ করব। তো এইটা প্রমাণ একটুটা জটিল মনে হলেও কিন্তু যদি বুঝতে পারি আমরা তাহলে অনেকটা সহজ। প্রথমে আমাদের বুঝতে হবে যে এই এই জিনিসটা কি, যে উপপাদ্য এগারো বলছে প্রমাণ করো যে modulus of u dot v less than equal norm of u norm of v, অর্থাৎ বলতেছে আলাদা আলাদা মডুলাসের চেয়ে একত্রে মডুলাসের চেয়ে আলাদা আলাদা মডুলাসের মান বেশি হয়। এখানে আবার বলছে যে for all u comma v belongs to R to power n, অর্থাৎ যে এই U R V এর যে মানগুলো হবে সেগুলো অবশ্যই বাস্তব হতে হবে, বাস্তব মান ছাড়া সেটা এই প্রতিপাদন হবে না। প্রতিপাদন করার জন্য যে মানগুলো আমরা ইউজ করবো সবগুলো কি বাস্তব মান হতে হবে। তো আমরা এই জিনিসটাকে বলছি যে আলাদা আলাদা ভেক্টরের মান করলে কি হয়, একক ভেক্টর থেকে আলাদা আলাদা করলে কি হয় মানগুলো অবশ্যই বেশি হয়। যেমন তোমাকে আমি বলছি, ধরো আমাদের বলছে যে ধরো আমরা ধরে নিলাম একটা you equal ধরো টু কমা থ্রি আর আর ভি ইকুয়াল ধরলাম one comma minus two, okay. তো এবার আমরা একটা কাজ করি যে আমরা এই এদের ভেক্টর আগে বের করি, যেমন U dot V বের করি, U dot V, তাই না? U dot V যদি আমরা বের করি কত হবে? আচ্ছা, U dot V করলে এই you one R V one গুণ করতে হবে, তাহলে টু আর ওয়ান গুণ করলে হবে টু, তাই তো? সূত্রে আমাদের প্লাস থ্রি আর সিক্স গুণ করলে হয় কত? তিন দুগুণে ছয় আর মাইনাস, তাহলে এটা আমাদের মাইনাস সিক্স হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে two plus one minus six, তাহলে আমাদের রইল মাইনাস ফোর। এটাতে যদি আমরা মডুলাস করি U dot V, এটার মডুলাস মানে এইটা হলো মডুলাস, তাই না? তাহলে মডুলাস করলে মান হচ্ছে আমাদের ফোর। তাহলে U R dot V যদি মডুলাস করি তাহলে মান পাইতেছি আমরা ফোর। এবার একটা কাজ করো, দেখো ইউ এর আলাদা মান বের করো, ইউ এর যদি মান বের করো, ইউ এর যদি কি বের করো, নর্ম বের করো, তাহলে কি হবে root over of U one square plus U two square, তাই না? তাহলে রুট ওভার অফ কি হবে, ওয়ানের উপরে স্কোয়ার করলে হবে টু, ওয়ান মানে কি টু, টু রে করলে হবে ফোর প্লাস থ্রি রে যদি করি আমরা, সরি থ্রি হচ্ছে টু, তাহলে টু এর যদি করি তাহলে হবে থ্রি তিন দুগুণ নাইন, তাহলে রুট ওভার অফ নয় আর এ হলো থার্টিন। এবার আমরা অনুরূপভাবে এর করবো, কারে ভি এর করবো, V norm of V equal হবে root over of V one square plus V two square, তাহলে রুট ওভার অফ ভি এর ওয়ান এর মান হচ্ছে ওয়ান এর উপরে স্কোয়ার প্লাস আর ভি টু এর মান মাইনাস টু এর উপরে স্কোয়ার, তাহলে root over of one plus four, তাহলে রুট ওভার অফ ফাইভ, তাই তো? এবার তুমি এটা যোগ করো, রুট ওভার অফ একত্র যদি করো যে norm of u norm of V, তাই না? তাহলে কি হবে root over of thirteen into root over of five, তাই তো? তাহলে হচ্ছে কি রুট ওভার অফ পাঁচ তেরো পঁয়ষট্টি, পঁয়ষট্টির মান কত হবে? অবশ্যই কি অবশ্যই চারের থেকে বেশি আসবে, পঁয়ষট্টির মান কি চারের থেকে অবশ্যই বেশি। এটাই বলতেছে আমাদের যে এরকম করলে কি হবে, এটা থেকে এটার মান বেশি হবে। আচ্ছা, এবার আমরা এই প্রমাণে যাই, আমাদের প্রমাণ করতে হবে যে একত্রে মডুলাসের চেয়ে কি ইউ ডট ভি এর মডুলাস আলাদা আলাদা মডুলাসের চেয়ে কি ছোট হয়, কম হবে। ওর এই জন্য এটা বলছে যে কি modulus of U dot V less than equal norm of U norm of V. আচ্ছা, এবার আমরা এর প্রমাণ যাই। প্রমাণ করার জন্য আমরা প্রথমে দেখো প্রমাণ, যদি আমরা প্রথমে you equal zero অথবা ভি ইকুয়াল জিরো হয়, মানে you equal V ধরলাম আর একটা হলো you equal zero এবং ভি ইকুয়াল যদি জিরো ধরি, তবে এই জিরোর মান যদি নর্ম করি অবশ্যই জিরো আসবে, আর ভি ভিকে যদি নর্ম করি তাহলেও কিন্তু জিরোই আসবে। এবার একটা কাজ করতে পারি, আমাদের তো প্রতিপাদ্য প্রতিপাদনের বিষয় ছিল কি প্রমাণ করতে হবে যে U dot U dot V এর less than equal norm of V norm of U. তো এই এই দুটোর মধ্যে যদি আমরা ইউ এর মান জিরো অথবা ভি এর মান জিরো, যেই জিরো বসাই না কেন, তাহলে আলটিমেটলি কি আমাদের এটার অ্যান্সার জিরো আসতেছে। এখানেও যদি ইউ এর মান অথবা ভি এর মান যে কোনো একটা মানে যদি জিরো বসাই তাহলে আমাদের অ্যান্সার কি জিরোই আসতেছে। তাহলে আমরা এই জিরো দিয়ে যদি আমরা প্রমাণ করতে যাই তাহলে কিন্তু আমাদের প্রমাণ আসবে না। তো আমরা এই জন্য আমরা একটা কাজ করবো, সুতরাং modulus of U dot V less than equal norm of U norm of V, তো আমরা জিরো বাদ দিয়ে নিব। যদি U equal not zero V equal not zero হয়, তবে যদি ধরি, তবে আমরা কি করি, ধরি equal U one U two dot dot U N পর্যন্ত, এবং ভি ইকুয়াল ধরলাম V one V two dot dot V N পর্যন্ত ধরলাম আমরা। এবার আমরা একটা কাজ করব যে এই ইউ ডট ভি করি, ইউ আর ভি এর ডটের নিশ্চয় সূত্র জানি আমরা এটা। এবার এটারে যদি মডুলাস করি তাহলে এই পাশে মডুলাস হয়ে যাবে, ইউ ডট ভি এর মডুলাস করলে ডান পাশে কি হয় মডুলাস হয়ে যায়। তো আমরা আমাদের কাজই তো যে কি একক মডুলাস থেকে আলাদা আলাদা মডুলাসের মান বেশি হয়ে যাবে, এটা আমরা দেখলাম কিছুক্ষণ আগেই প্রমাণ করে দেখলাম। তো এই জন্য আমরা less than equal U one dot V one এর মডুলাস প্লাস এই U two plus dot V V two এর মডুলাস আলাদা করলাম। এই জন্য আমরা কি লেস দেন ইকুয়াল হয় সমান হবে অথবা কি বেশি হবে, এই জন্য আমরা লেস দেন ইকুয়াল ব্যবহার করলাম। এবার আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে এই একাধিক মান না রেখে সামেশন ব্যবহার করব। যেমন less than equal summation summation I I I equal one is to N modulus U one V V U I V I, এটা ব্যবহার করলাম। যেহেতু একাধিক মান না রেখে আমরা কি করলাম শর্ট করে আনলাম। এটা আমরা এখন একটা সমীকরণ দিব, এটা এক নং সমীকরণ দিলাম। এবার আমরা আমাদের প্রমাণের সুবিধার্থে একটা কাজ করব যে ইউজ এখানে আমরা A minus B whole square এই সূত্রটা ব্যবহার করব, কারণ আমাদের প্রমাণ করতে হবে। আলটিমেটলি যাই করি না কেন দিন শেষে আমাকে কি প্রমাণ করে দিতে হবে যে যেটা আমাদের থেকে চাইছে সেটাই প্রমাণ করে দিতে হবে। এর জন্য যত কিছু প্রয়োজন তাই করতে হবে আমাদের। তো U minus V square greater than equal zero, যেখানে এই এই চিহ্নটা কি বলছিলাম যে ফর অল, এই for all A comma B belongs to R power N, A R B এর মানে অবশ্যই বাস্তব হতে হবে, কমপ্লেক্স হলে কিন্তু আমাদের প্রমাণ হবে না।
তাহলে আমরা এই সূত্র ভেঙে নেই যে A square minus two A B plus B square, এটা ছোটোকালের সূত্র আমাদের, গ্রেটার দেন ইকুয়াল জিরো। এবার আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে যে এই স্কোয়ার আলা মানগুলো আলাদা করব আর এ বি মানগুলো আলাদা করব। তো এই এ প্লাস বি আমরা বাম পাশে রাখলাম, আর ডান পাশে যেহেতু এই পাশে ইকুয়ালের বাম পাশে কি ছিল মাইনাস ছিল, ডান পাশে যায় কি হয়ে গেল প্লাস হয়ে গেল। কিন্তু এটা হলো গ্রেটার দেন ইকুয়াল জিরো, আমাদের প্রমাণ করতে হবে লেস দেন ইকুয়াল জিরো, এই জন্য আমরা একটু চেঞ্জ করে নিলাম সাইডটা। যেহেতু সাইড চেঞ্জ করলাম তার মানে চিহ্ন চেঞ্জ হলো, two A B less than equal A square plus B square, এটারে আমরা দুই নং সমীকরণ দিয়ে রাখলাম। এবার আমরা একটা কাজ করবো, একটা ধরে নেব, একটা মান ধরে নেব, সেটা হচ্ছে যে দুই নং সমীকরণ, এই যে দুই নং সমীকরণ, এই দুই নং সমীকরণে এই এর মান এ ইকুয়াল যদি আমরা মডুলাস মডুলাস অফ ইউআই এবং ডিভাইডেড নর্ম অফ ভি এইটা ধরি এবং V equal B equal modulus of U I divided norm of V, এইটা যদি এই এ এর মান আর বি এর মান যদি আমরা দুই নং সমীকরণে বসাই তাহলে আমরা একটা মান পাবো, সেটা হচ্ছে কি এই টু রইলো, এ এর মান বসালাম ডট বি এর মান বসালাম, আমরা এখানে বি এর মান বসালাম লেস দেন ইকুয়াল এই যে এ স্কোয়ার ছিল না, তার মানে এই এ এর মান বসাই এদের উপরে স্কোয়ার করে দিলাম, এরপর প্লাস প্লাস বসালাম, আর কি ছিল বি এর মান, এই যে বি এর মান বসাই এদের কি করে দিলাম স্কোয়ার করে দিলাম। ওকে, এটারে আমরা একটা সমীকরণ দিলাম, এটার সমীকরণ দিলাম সমীকরণ নম্বর টু থ্রি, এক দুই তিন, তিনটে সমীকরণ হলো। এবার আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে দেখো এবার আমরা করব এই যে আমরা নর্মের যে সংজ্ঞা জানি, নর্মের সংজ্ঞা বা সূত্র জানি কি নর্মের সংজ্ঞা অনুসারে যে কি norm equal root over of U one square plus U two square plus dot dot U N পর্যন্ত হয়। এবার আমরা একটা কাজ করতে পারি না, এই রুটটা যদি উঠাই তাহলে অবশ্যই কি বাম পাশে স্কোয়ার করতে হবে। তো norm of norm of U এর স্কোয়ার ইকুয়াল, আর এগুলো তো রুট উঠে গেল। এবার আমরা এত বড় লাইন, এটা কত এন সংখ্যক পর্যন্ত অনেক বড় হতে পারে সেটা, তার পরিবর্তে আমরা কি করবো সামেশন ইউজ করব। তাহলে norm of U square equal summation I I equal one is to N modulus U I এর স্কোয়ার, এটা আমরা এই নর্মের সংজ্ঞা অনুসারে এরকম করে লিখলাম। তো ইউ ইউ এর মডুলাস you এর নর্মের স্কোয়ার যদি এতে হয় অনুরূপভাবে ভি এরটা একই হবে। তো norm of V square equal কি summation I equal one is to N modulus of V I এর স্কোয়ার। এবার আমরা একটা কাজ করব যে তিন নং যে আমাদের সমীকরণ ছিল, এই যে তিন নং সমীকরণ আমাদের তিন নং যে সমীকরণ ছিল আমাদের, এই যে এটা ছিল কি তিন নং সমীকরণ, এই যে এইটা কি আমাদের তিন নং সমীকরণ ছিল, এই তিন নং সমীকরণে সামেশন ইউজ করব। সামেশন যদি প্রয়োগ করি তাহলে আমাদের কি হবে, এই যে জায়গায় টু থাকলো আমাদের, সামেশন শুধু ইউজ করলাম, summation I I equal one is to N, আর বাকি যা ছিল এই দুইটা রাখলাম, বাকি নিচে যা ছিল তাই থাকলো, লেস দেন ইকুয়াল এই এখানে আমরা কি এখানেও আমরা সামেশন ইউজ করব, ইউজ করাতে আমাদের কি হলো summation I equal one is to N R norm of modulus of U I square, এটা তো ছিলই আগে, জাস্ট খালি সামেশন ইউজ করলাম আর নিচে যা ছিল তাই, প্লাস এখানেও সামেশন ইউজ করলাম, তার ফলে এটা হলো। এবার আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে কি জানো, সেটা এই সামেশন এটা এই রাখলাম। তো এই যে এখানে এখানে একটা কাজ করতে পারি না আমরা, যে আমরা কি রাখলাম ওই যে ইয়ার সূত্র থেকে, কার সূত্র, ওই যে নর্মের সংজ্ঞা অনুসারে, নর্মের সংজ্ঞা অনুসারে আমরা কি কি পাইছিলাম যে you square, এখানে you square equal কি পাইছিলাম আমরা, norm of U square equal summation I one S to N equal S to N modulus of U I square. এতটুকুর পরিবর্তে দেখো এখানে আর এখানে এতটুকু সেম না, এই জায়গাটা সেম না, তাহলে এর পরিবর্তে আমরা এটা লিখতে পারি না, অবশ্যই লিখতে পারি। তো এটার পরিবর্তে আমরা এই দ্বিতীয় লাইন এইটুকু লিখছি। অনুরূপভাবে এই ভি এর পরিবর্তে আমরা নর্ম অফ ভি স্কোয়ার লিখেছি। এবার আমরা একটা কাজ করতে পারি না, সেটা হচ্ছে যে উপরে আর নিচে যেহেতু সেম, তাহলে উপরে আর নিচে যদি আমরা কাটি তাহলে এখানে কি থাকবে, ওয়ান থাকবে, আর প্লাস এখনো যদি উপরে নিচে আমরা একই যেহেতু কাটিয়ে দিই তাহলে কি থাকবে, এই প্রথমটাতে কি থাকতেছে ওয়ান থাকতেছে, আর এখানেও কি থাকতেছে প্লাস ওয়ান থাকতেছে। তাহলে এই ওয়ান আর ওয়ান যদি আমরা যোগ করি তাহলে কি হবে, টু হয়ে যাবে। এবার আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে যে এই টু রইলো, তো এই বাম পাশে যে আমাদের কি ছিল, এই বাম পাশে টু ড টু ইন্টু এই এই যে মানটা ছিল এই মান থেকে আমরা এই যে নিচে যে মানটা ছিল ভাগ আকারে norm of U norm of V, এই মানটা আমরা ডান পাশে ট্রান্সফার করে দেব। তো বাম পাশ থেকে ভাগ থাকলে ডান পাশে অবশ্যই গুণ আকার হবে, তো বাম পাশ থেকে আমরা এই বাম পাশের মানটা ডান পাশে পাঠানো করে গুণ আকার হয়ে গেল। এবার আমরা এইটারে কি করবো জানো, এইটারে দেখো এই যে এই মানটা যে আছে এই মানের কোনো, এই দেখো একটা কাজ করা যায় এখানে এই টু আর এই টু, ডান পাশে টু বাম পাশে টু, যেহেতু দুইটাই সমান তাহলে আমরা টু আর টু কেটে দিলাম। এই টু আর এই টু যদি আমরা কেটে দিই তাহলে বাকি রইল কি এতটুকু, summation of I equal one is to n modulus of I U I modulus of V I, A এটা আর less than equal norm of U norm of V রইল। আমরা এবার একটা কাজ করতে পারি, এই যে এতটুকুর একটা মান আমরা জানি অবশ্যই, সেটা কি জানি, এই যে আমাদের এক নং যে সমীকরণ ছিল, এক নং সমীকরণ, এই যে এই এক নং সমীকরণে কি এই এতটুকুর মান কি modulus of U dot V V না, তো এটার পরিবর্তে আমরা অবশ্যই মডুলাস অফ ইউভি ব্যবহার করতে পারি এখানে। তাহলে আমরা এই মডুলাস অফ ইউভি যদি এখানে ব্যবহার করি, এতটুকুর পরিবর্তে আমরা এতটুকু ব্যবহার করলাম, তাহলে এইটার পরিবর্তে এটা লিখলে তাহলে less than equal norm of U norm of V রইল। তার মানে আমাদের দেখো অটোমেটিক্যালি প্রতিপাদনে আমরা এসে পড়ছি, আমাদের থেকে চাইছিল এইটা যে modulus of U dot V modulus of U dot V less than equal norm of U norm of V, এটা আমাদের প্রতিপাদন করতে বলছিল, আমাদের প্রতিপাদন হয়ে গেছে। সুতরাং আমাদের এটি কি, এটা হলো আমাদের প্রমাণিত হয়ে গেল। আমাদের থেকে চাইছিল এটা, তাই না, এই যে চাইছিল এইটা, এইটা চাইছিল, যেহেতু আমাদের থেকে এটা চাইছিল আমাদের প্রতিপাদনও কি এইটা চলে আসছে, তাহলে আমাদের প্রমাণ এখানেই শেষ। সুতরাং এটা প্রতিপাদিত। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী অন্য কোনো একটা সমাধান করবো ইনশাল্লাহ।